ওয়াল ইয়াতামা। আল্লাহ তাআলা বলেন যে তোমরা এতিমদের সাথে এতিমদের সাথে ভালো আচরণ করো। এতিমকে ওই শিশু যার বাবা নেই, যার কি নাই, বাবা নেই, এখনো সে বালেগ হয় নাই, ছোট রয়েছে, প্রাপ্তবয়স হয় নাই, ওই শিশু যার বাবা নাই এবং সে নাবালেগ, সে হলো এতিম। বলেন সে কি? এতিম। বালেগ হয়ে যাওয়ার পরে তাকে এতিম বলা যাবে না। বালেগ হয়ে যাওয়ার পর যে এতিম বলেন, তাহলে আপনারা যারা যাদের বাবা নাই সবাই এতিম। এখানে যারা আছেন যাদের বাবা নাই সবাই কি এতিমের কাতারে? এখন আপনারা কি এতিম? না। এজন্য নাবালেগ শিশু যার বাবা নাই সে হলো এতিম। ইসলাম তথা শরীয়ত এতিমের দায়িত্ব সরবরাহ করার ব্যাপারে, দায়িত্ব গ্রহণ করার ব্যাপারে অনেক উৎসাহিত করেছে। কোন দিকে লক্ষ্য করে? কারণ একটা ছোট বাচ্চা, তার যখন বাবা না থাকে তখন সে দুর্বল হয়ে যায়, তার আশ্রয়ের কোনো জায়গা থাকে না। এমনিভাবে পাশাপাশি তার চলাফেরার কোনো উপায় থাকে না, উপায় একবারে স্বল্প হয়ে যায়। ধন সম্পদ আছে কিন্তু চলার মাধ্যম নাই, বুঝে না। কোরআন কারীমও আল্লাহ তাআলা এটা একাধিক জায়গাতে এতিমদের প্রতি রহম দয়া করার নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে উৎসাহিত করেছেন। কেন করেছেন? যে এতিমের দায়িত্ব নেবে সাধারণ ব্যাপার না, আল্লাহ তাআলা তাকে অনেক মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে এতিমের মালকে কেউ কুক্ষিত করল, এতিমের মাল খেয়ে ফেলল, দখল করে ফেলল, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয়ই যারা এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করবে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এরা তো এতিমের মাল ভক্ষণ করেনি, এরা তো এদের পেটে জাহান্নামের আগুন গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ। এই গুনাহের কারণে অচিরেই জাহান্নামে যেতে হবে, অচিরেই জাহান্নামে যেতে হবে। এতিমের দায়িত্বের ব্যাপারে বলে, হুজুর আমার ভাতিজা এতিম, তার দায়িত্ব নেব না, আমার কাছে দূরের প্রতিবেশী দূর দেশের এতিমের দায়িত্ব নিলাম। সকলের ব্যাপারে আল্লাহ রসুলের ঘোষণা এই।
আঙ্গুলটা কাছে না দূরে বলেন তো? এই আঙ্গুলটা আঙ্গুলটার কাছে না দূরে? কাছে। এই হ্যাঁ বলে এই এতটুক কাছে যে এতিমের দায়িত্ব নেবে সে জান্নাতে আমার এতটুক কাছে থাকবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের ছয় হাজার পাঁচ নাম্বার হাদিস। আল্লাহ রাসূল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। সরকার দু আলম নবী বলেন, আমি এবং যে এতিমের দায়িত্ব নিল জান্নাতে আমি এবং সে এমন কাছাকাছি থাকব। সুবহানাল্লাহ। এত কাছাকাছি। এতিমের দায়িত্ব নেওয়া মানে তাকে লালন পালন করা। বলেন তাকে কি করা? লালন পালন করা, তার কাজকর্মগুলোকে আঞ্জাম দেওয়া। কথাগুলো বুঝবেন ভালো করে। এতিমের দায়িত্ব নেওয়া মানে কি শুধু একবেলা খাবার দেওয়াই দায়িত্ব? তাকে লালন পালন করা। বলেন তাকে কি করা? লালন পালন করা, তার যে সমস্ত প্রয়োজন এগুলোর ব্যবস্থাপনা করা। তিন নাম্বার, তার যদি মাল থাকে এই মালগুলোকে যথাযথভাবে হেফাজত করা। চার নাম্বার, এই মালগুলোকে এমনভাবে কাজে লাগানো যেন এগুলো তার উপকারে আসে, এমন যেন না হয় তার মাল নিয়ে আমি যত্রতত্র যে কোনো জায়গাতে যে কোনোভাবে ব্যবহার করলাম, পরে সে কি হয়ে গেল? ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তার লালন পালন, হ্যাঁ, তার ভরণ পোষণ, তার মাল থাকলে এগুলোকে তার উপকারে কাজে লাগানো, ভবিষ্যতে যেন এগুলোর কি না হয়, ক্ষতি না হয়। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত এই বাচ্চা বালেগ না হবে, এবং বালেগ হলেই তাকে দেওয়া হবে না, সে বেচা কিনা, তারপরে লেনদেন, যতক্ষণ পর্যন্ত সে ভালো করে না বুঝবে ততক্ষণ পর্যন্ত আমি দায়িত্ব নিছি, আমি এগুলোকে ভালোভাবে দায়িত্ব পালন করলেই নবীজির এই সুসংবাদ। শুধু একবেলা খাবার খাওয়াই দিলাম আর খবর নিলাম না, লালন পালন না। কাফিল, জিম্মাদার। জিম্মাদার কে? হ্যাঁ, আমি আমার পরিবারের জিম্মাদার। শুধু কি একবেলা খাবার খাওয়াইলেই চলে, নাকি তার সকল কাজের আঞ্জাম দিতে হয়? বলেন আঞ্জাম দিতে হয়। এতিমদের আরেক হাদিসে আসছে যে আমার সাধ্য নাই, সকলের তো আর সাধ্য থাকে না, এতিম লালন পালন নিজের ছেলে মেয়েকেই কেউ পারে না, তো কি করলাম? খাবারের ব্যবস্থা করে দিলাম। কি করে দিলাম? খাবারের। মান কাবাজা বাইনাল মুসলিমিনা ইয়াতীমা ইলা তাআমিহি ওয়া শারাবিহি যে বান্দা মুসলমানদের মধ্য থেকে কোনো একজন এতিমকে নিয়ে নিল, এতিমকে নিয়ে এসে তার খাবারের মধ্যে তাকে শরিক করে নিল, যে বাবা আমার তো এত বেশি কিছু নাই, তবে আমি তোমাকে জাগির রেখে দিয়েছি, আমি তোমার খাবারের ব্যবস্থা করব। সরকার তো আলম নবী বলেন আল্লাহ তাআলা অবশ্যই এই ব্যক্তিকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো তার দ্বারা যেন এমন গুনাহ না হয় যে গুনাহ করলে সে কোনোদিন কি পাবে না, ক্ষমা পাবে না। যে দায়িত্ব নিছে এতিমের, হাজারো এতিম পালছে কিন্তু শিরিক করছে, তাহলে এই সুসংবাদ রহিত হয়ে যাবে। তো এই জন্যে অন্য হাদিসে আসছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, যে তোমার দিল পাষণ্ড, খুব শক্ত দিল, আমি খুব শক্ত দিলের অধিকারী, আমার হৃদয়ে দয়া মায়া বলতে কোনো কিছুই আসে না। তো নবীজি বলেন যার এই স্বভাব, তুমি এতিমের মাথায় হাত বোলাও তাহলে তোমার দিল নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাই তো, এই যে আপনাদের এতিমখানাতে এর মধ্যে মধ্যে যাইবেন, গিয়ে দেখবেন। আমি যখন বাচ্চাদেরকে নসিহত করি, একটা ছেলে মনোযোগ দিয়ে পড়ে না, তখন আমি তারে বলি তোমার বাবা কয়বার আসে? তিনবার আসে। তা আমি যখন তারে বলি ওই যে একটা ছেলে তার বাবা নাই, তার বাবা জীবনে আসবে, তখন যে ছেলেটার বাবা আছে সে নিজেই চোখের পানি রাখতে পারে না, ছেড়ে দেয়। যে ছেলেটার বাবা নাই সে তো প্রতিদিন বিকেলে সেও আসরের পরে গেটের সামনে দাঁড়ায় থাকে, কিন্তু তাকে দেখার কেউ আসে না। কিন্তু অপরদিকে যে ছাত্রটার বাবা আছে, মা আছে, কত খাবার নিয়ে আসতেছে, কত নাস্তা নিয়ে আসতেছে। তো এই জন্য কখনো কখনো মহব্বত দেখায় এতিম বাচ্চাদের জন্য কোনো কিছু কিনে নিয়ে যাবেন। এমন কিছু ভাই আছে যারা কি করে, কিছু কিছু জিনিস কিনে নিয়ে যায়, হুজুর এতিমদেরকে দিবেন, এটা মহব্বত। হ্যাঁ, এতিমের প্রতি সহানুভূতি, এর দ্বারা আমার হৃদয় কি হবে বলেন? কোমল হবে, নরম হবে। আমার সন্তানকে আমি তিন বেলা অনেক কিছু দিতেছি, কিন্তু আরেকটা সন্তান, হ্যাঁ, তার তো বাবা নেই, সে তো আমার সন্তানের সাথেই পড়ে মাদ্রাসায়। তো কখনো কখনো সাধ্য অনুযায়ী তার জন্য কোনো কিছু নিয়ে যাওয়া, তার জন্য কোনো কিছু নিয়ে যাওয়া, তাকে দেওয়া, দেওয়া চাই। আপনি আপনার সাধ্য অনুযায়ী দিলেন, কখনো কখনো এমনি তো জাকাতের টাকা দিতেছেন, সদাকার টাকা দিতেছেন, এটা দিয়ে তাদের ভরণ পোষণ হইতেছে। এরপরেও তো একটা এতিম বাচ্চা তার অনেক কিছু খাইবার মনে চায়।
আমার সন্তানকে হয়তো আমি সকালে প্রতিদিন ভালো নাস্তা দিতে পারি, কিন্তু এই ছেলেটা তো বোর্ডিংয়ের ডাল ভাত ছাড়া আর কিছু পায়। তো এই জন্য এতিমের প্রতি সহানুভূতি, দয়া, মায়া দেখাইলে পুরস্কার কি? আল্লাহ রাসূল বলে জান্নাতে আমার সাথে এমন কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতরা জান্নাতে যাবার আগে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবীর কাছে দাঁড় করাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই হাদিসে লম্বা হাদিস, তিরমিজি শরীফের উনিশশো সতেরো নম্বর হাদিস, এক হাজার নয়শত সতেরো নম্বর হাদিস, আরেকটু অংশ আছে। আল্লাহ রাসূল বলেন, কেউ দুইজন মেয়েকে লালন পালন করলো অথবা দুইজন বোনকে লালন পালন করলো, দুইজন বোন ভাই দুইজন বোনকে লালন পালন করছে, বাবা নাই, এই সমস্ত পরিস্থিতিটা যে মোকাবেলা করে সে বলতে পারে, ঘরে বড় ভাই আছে, বাবা নাই, বোন আছে, বোনের বিবাহ হয় নাই মনে করেন, তখন আপনি আপনি তার গার্ডিয়ান, আপনি তাকে সর্বোচ্চ আদর আপ্যায়ন করতে হবে। সেজন্য বাবার অনুপস্থিতিতে এটা না বুঝে যে আমাকে কি করা হচ্ছে না, গুরুত্ব দেওয়া হচ্ছে না বলে এমন যদি কেউ দুইজনকে করল, লালন পালন করলো, তাদেরকে শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দিল, তাদেরকে তরবিয়ত তালিম শিক্ষা দিল, তাদেরকে বিবাহ দিয়ে দিল, আল্লাহ রাসূল বলেন তাকে অবশ্যই আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইজন তিনজন হলে, হ্যাঁ তিনজন, দুইজন হলে দুইজন। এবার সাহাবায়ে কেরাম এরপরে আর প্রশ্ন করে নাই। তো সাহাবীরা বলতেছে পরস্পরে, আমরা যদি একজনের কথা বলতাম একজনের কথা বলতাম তাহলে নবী বলতেন হ্যাঁ একজন কন্যাকেও যে লালন পালন করছে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এক হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিস, একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ঘরে খেজুর আর কিছু নাই। এই সময় এক মহিলা দুইটা বাচ্চা নিয়ে আসছে, ভিক্ষুক, ঘরে খাবার নাই। আয়েশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আয়েশা ভিক্ষা চাইতেছে। আম্মা জান আয়েশা তাদেরকে দেখে শুধু খেজুরই আছে, উনি না খেয়ে এই খেজুর তাদেরকে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। তো দিয়ে দিছেন। এরপরে আরো হৃদয় বিদারক ঘটনা, এই মা খেজুরটা পায়া নিজে না খায়া আম্মা জানের সামনে খেজুরগুলোকে বন্টন করে দুই বাচ্চাকে খাওয়াইছে। সুবহানাল্লাহ। মহিলা চলে গেছে।
তো এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসছে। আসার পরে হযরত আয়েশা এই ঘটনা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একজন নারী আসছিলেন, দুইটা কন্যা সন্তান নিয়ে আসছে, খুবই অভাবগ্রস্ত। তো আমার কাছে তো কোনো কিছু ছিল না, আমি আমার খেজুরটা তাদেরকে দিয়ে দিছি। তো মা তো নিজে খায় নাই, দুই বাচ্চাকে খেজুর বন্টন করে দিয়ে দিছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদেরকে এই কন্যা সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়াতে পরীক্ষার সম্মুখীন করলো, আর সে এই কন্যা সন্তানদের হক আদায় করলো, এই আমলটা তার জন্য জাহান্নামের পর্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মেয়েদের ব্যাপারে বিশেষ করে ইসলাম আরো গুরুত্ব দিছে, কারণ মেয়ে জন্ম নিলে আমাদের কপালে বাস করে যায়। কি মিথ্যা কথা বলছি না? দিনদার না হইলে, দিনদার হইলেও শাশুড়ি বউরে বলে কি পোড়া কপাল, হতভাগিনী, এই তুই মেয়ের জন্ম দিছত কেরে, এটা বলার সাথে সাথে ইমান চলে যায়। আচ্ছা, একজন নারী তার কি মেয়ে ছেলে জন্ম দেওয়ার কোনো শক্তি আছে? কি বলেন? আরে এটা দান করে কে? আল্লাহ। বাবা বলতে পারবে যে আমার আজকের হ্যাঁ আমার স্ত্রীর পেটে যে বাচ্চা গেছে এটা ছেলে হবে মেয়ে হবে আজকে রাত্রে, বলতে পারবে এটা? এগুলো আমাদের তো এগুলো আরবেও ছিল, আপনারা শুনছেন ঘটনা। তো এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে তাদের এই ঘটনা বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের প্রতি ভালো আচরণের পুরস্কার বর্ণনা করছে। আবু দাউদ শরীফের এক হাদিস আছে, আল্লাহ তাআলা কাউকে কন্যা সন্তান দান করছে, এই বান্দা এই কন্যা সন্তানকে লালন পালন করছে। আমাদের সমাজে আরেকটা সমস্যা আছে, মেয়েও আছে ছেলেও আছে। আমরা মেয়েদের চাইতে ছেলেদেরকে বেশি প্রাধান্য দিই। আরে আপনার ছেলে আপনার মেয়ে আপনার ঘরে আছে, ইসলামের বিধিবিধান তো আপনার দুনিয়া থেকে যাওয়ার পরে এটা আলাদা বিধিবিধান, যতদিন আপনার কাছে আছে আপনি কিভাবে মেয়ের উপরে ছেলেকে প্রাধান্য দেন? মেয়ের এত দেখভালের ক্ষেত্রে খুব দুর্বলতা, ছেলের ব্যাপারে অনেক আশা। আল্লাহ রাসূল বলেন, যাকে আল্লাহ কন্যা সন্তান দান করছে, আর কন্যা সন্তান পাওয়ার পরে সে তার ছেলে সন্তানদেরকে কন্যা সন্তানের উপরে প্রাধান্য দেই নাই, উভয়কে সমান নজরে দেখছে, আল্লাহ রাসূল বলেন অবশ্যই আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আদখালাহুল্লাহুল জান্নাহ।
এজন্য কন্যা সন্তানদের প্রতি রহম আর দয়া করা চাই। পরিশেষে দেখবেন খেদমতে কন্যা সন্তানই লাগে, বিছনাত পয়রা যানগা, ছেলের বউ আর ছেলে আসার সুযোগ নাই। মেয়ে স্বামীর বাড়ি থেকে স্বামীর হাজারো কথা শোনার পরেও আপনার বিছনা এসে পরিষ্কার করে দিয়ে যাবে। বাবাকে সেবা যত্ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চেষ্টা। হ্যাঁ, এমনি ভাবে এতিম যে অসহায়, যে ইসলাম কত গুরুত্ব দিছে যে একজন এতিমের আমি লালন পালন করলাম, দেখভাল করলাম। হ্যাঁ, দেখভাল করা ক্ষেত্রে পরিপূর্ণ জিম্মাদারি নিলে কয়েকটা কাজ করতে হবে। তাকে লালন পালন করা, এমনিভাবে তার কাজগুলোকে যথাযথভাবে সম্পাদন করা, তার যে প্রয়োজন, তার মাল ধন সম্পদ থাকলে এটা তার উপকারে ব্যয় করা, এবং পাশাপাশি এই মাল যদি আপনি বৃদ্ধি করতে চান তাহলে ভালো পদ্ধতিতে কাজে লাগানো চাই, হালাল বৈধ পদ্ধতিতে, যেন সে ক্ষতিগ্রস্ত না হয়। আর এখানে এখানে অনেকগুলো বিধান আছে। অনেক সময় লোভে পড়ে যে বাতিজা এতিম, বাতিজার তো অনেক সম্পদ আছে, লোভে পড়ে বাতিজাকে লালন পালন করতেছে, আর বড় হয়েছে পরে খোটা দেওয়া শুরু করছে, তোরে লালন পালন আমি করছি। ইসলাম কিন্তু এখানে আপনি লালন পালন করতে গিয়ে আপনি চাচা বাতিজা এতিম, আপনার সামর্থ্য নাই, তাহলে তার মাল থেকে আপনি মাল গ্রহণ করতে পারবেন ইনসাফ সহকারে। অর্থাৎ সের যে সম্পদ আছে এই সম্পদ থেকে আপনি তাকে লালন পালন করতে পারবেন, তবে এখানে ইনসাফ করতে হবে, তার যতটুকু প্রয়োজন এতটুকু আনতে হবে তার সম্পদ থেকে। এখন তার লালন পালনকে উপলক্ষ করে আমি তার সব সম্পদ কি করলাম, ব্যয় করে ফেললাম, গ্রাস করে ফেললাম। এই আগুন, এতিমের মাল ভক্ষণ করা মানে কি? আগুন ভক্ষণ করা। সরকারি অনুদান আসছে এতিমদের জন্য, দায়িত্বশীলরা খেয়ে ফেলছে, আগুন খাইছে। হ্যাঁ হ্যাঁ, আমার আমার এতিমখানাতে এতিম ছাত্র আছে, আমি পরিচালক, টাকা আসছে, আমি বিভিন্নভাবে ভাউচার করে নিয়ে গেলাম, মানে আগুন খাইলাম। এজন্য এতিমের লালন পালনের ক্ষেত্রে আমাদের শিক্ষকরা তারা যদিও অর্থ দিতেছে না, কিন্তু তারা যে দায়িত্ব লালন পালন করতেছে অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে ওই বদলা দান করবেন। যারা ব্যবস্থাপনা করে দিতেছে তাদেরকেও আল্লাহ তাআলা এই বদলা দান করবেন। কিন্তু এটার ক্ষেত্রে যেমন ফজিলত বেশি, আবার অনেক সতর্কতার সাথে করতে হবে, যেন তার মালগুলো যেন কিনা হয়, এমনি অপব্যয় না হয়, কুক্ষিত না হয়, হ্যাঁ, কোনো না কোনো বাহানার মাধ্যমে তার মালগুলো নিয়ে নেওয়া এমনটা যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে যারা ইয়েতিম, নিঃস্ব, অসহায়, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। হ্যাঁ, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন।